আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হায়াতু ওয়া মাগফিরাত। সম্মানিত ইউটিউবার এন্ড কি বন্ধু ভাই ও বন্ধুরা, সকলকে জানাই আমন্ত্রণ। আমি এই মুহূর্তে আসছি ঐতিহ্যবাহী নোয়াখালী সেনবাগ থানার অন্তর্গত কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। ওইখানে এক মহিষের বাজার, অত্র বাজারে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে এই বাজারে ওদের অনেক গরু and ছাগল বিক্রি করা হচ্ছে। অনেক বড় বড় গরু নোয়াখালীর প্রাণকেন্দ্রে, অর্থাৎ কানকিরহাট বাজারে। কানকিরহাট বাজারে এই অত্র ছাগল গরু উঠেছে। আপনারা আপনাদের পছন্দের গরুগুলো ক্রয় করে, এই যে এখানে এখন একটা গরু ক্রয় বিক্রি হয়েছে মনে হয় এখন, যেটা হচ্ছে ঐতিহ্যবাহী কানকিরহাট বাজারের দিকে। এই যে এখানে বড় বড় গরু, বড় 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 সাইওয়াল, এমনকি অনেক বড় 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 গরু হল আছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অনেক বড় বড়, বহু বড় বড়। আমি এই যে এই ভিতরে এখানে আছে, ভিতরে অনেক গরু আছে। আসলে আমি যাইতে পারছি না, আমার একটু সমস্যা হওয়ার কারণে আমি যেতে পারছি না। আমার সাইকেলটা চুরি হওয়ার কারণে, যদি আমার সাইকেলটা চুরি হয়ে যায়, যার কারণে টেনশনে আমি যেতে পারছি না ভিতরে। তো এখানে হাজার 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 মানুষ। এই এখন একটা গরু বিক্রি হয়েছে, দেখেন, মানে দেখেন একটা গরু বিক্রি হয়েছে, এখন হাসিল করাবে। দেখতে আপনারা দেখে দেখেন। এবং কি নোয়াখালীর প্রত্যেকটা গরু বাজার দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখেন এখন গরুটা হাসিল হচ্ছে। যার এখানে অনেক কৃষকরা আজকে কান্নায় বসে যাবে, আবার অনেকে আবার খুশিতে হাসবে। কোরবানি পশু আসলে এটা না বললে নয়, অনেক অত্যাধুনিক গরু, গরু আর মোষ ছাগল, অনেক দামি দামি গরু, গরু বড় পাকনা জাতের। এই যে এগুলো হচ্ছে, এই যে এই গরুটা হচ্ছে সাইওয়াল, এটা হচ্ছে এই সাইওয়াল ক্রস, ওটা দেশি, ওটা সব কিছু দেশি, আলহামদুলিল্লাহ সবই দেশি। আমি এসেছি ঐতিহ্যবাহী, আমি এসেছি আমি দেখার জন্য, ওই দেখার জন্য। এই যে এখানে একটা বিষয় হচ্ছে বিক্রি করা হয়েছে 65,000 টাকা, 65,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এসেছি আমার বন্ধুদের খুঁজতে, আসলে আমি আমার বন্ধুদেরকে পাচ্ছি না। বন্ধু চলে গেল মাঠের ভিতরে, আমি আছি ছাদের উপরে, তাই আমার বন্ধুদেরকে পাচ্ছি না। আসলে একটা মজার বিষয় আর কি, গরু বাজার আসেন না, ছোটবেলা বাবাদের যারা বাপের সাথে এসেছেন তারা বুঝতে পারবেন কি মজা গরু বাজার আসা।
আর কয়েক প্রায় কানকিরহাট বাজারে প্রায় 3 থেকে 5 হাজার গরু উঠেছে। তাই গরু অনেক বিক্রি করা হচ্ছে। ওই যে ওইখানে এই যে গেটের সাথে এখানে হাসিল আরেকটা ব্যবস্থা আছে, সেখানে গরু যাচ্ছে। এখানে এই যে এদিকে এদিকে ছাগলের ব্যবস্থা, আর যে এই কর্নার হচ্ছে মহিষের ব্যবস্থা। আসলে আমি মহিষগুলো দেখাতে পারছি না। আমরা আরেকটু হাঁটতে হাঁটতে দেখি দেখি যা পারি হাঁটতে। মনে হয় আমাদের সাবুলি মেম্বারের গরু মনে হয় এগুলো, এগুলো সব মনে হয় সাবুল। যে আরেকটা গরু বিক্রি করা হয়েছে, আরেকটা গরু আনতেছে এখানে, আরেকটা গরু আনতেছে, বিক্রি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক গরু বিক্রি করা হয়েছে। এই যে এগুলো মনে হয়, এগুলো আমার মনে হয় সাবুল মেম্বার সাহেবের। অনেক বড় বড় গরু, ফাঁকনা জাতের হাই কোয়ালিটি গরু। গরু যে গরু চলে যাচ্ছে মানুষের ঘরে ঘরে, মাঠ চলে যাচ্ছে। যে আমার মামা মা গরুটা, আলহামদুলিল্লাহ। আমি আমার বোন হ্যাঁ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার বিভিন্ন ধরনের গরু ভিডিও চাইতে হলে আমার চ্যানেলটা একটু দেখবেন এবং একটু নিজে দেখবেন, অপরকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। হ্যাঁ, দেখো সুন্দর করে।
হ্যালো ভাই ও ব্রাদাররা, এখানে একটা গরু বাজার হইতাছে। হ্যাঁ, মানে আপনারা যদি গরু কিনেন কানকিরহাট হাই স্কুল মাঠে চলে আসবেন। দাম্বা গরু আছে, দাম্বা গরুর সাথে আন্ডা আছে কিন্তু।
যাই হোক, ভাইটি অনেক মস্কারি করতেছে। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।